হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর দেখো সকালে উঠে বাসি জামা কাপড় পাল্টে আমি কিন্তু ঘরদোর পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর যেহেতু আজকে রবিবার, আর বলে দিয়েছিল আজকে কিন্তু সেই ঝড় আসারও দিন। আমাদের এখানে ওই সন্ধেবেলা রাতের দিকে ঝড়টা আসবে বলেছে। আমি কিন্তু সকাল থেকে উঠে খবর দেখতে শুরু করে দিয়েছিলাম। দেখলাম দীঘা, সুন্দরবন, কাকদ্বীপ এইসব জায়গায় কিন্তু অনেকটা শুরুও হয়ে গেছে এর প্রভাব। আর দীঘাতে তো বললো দুপুরের পর থেকে একদম ফাঁকা করে দেওয়া হবে, যাতে জলের ধারে মানে সমুদ্রের ধারে কেউ না যেতে পারে। আমরা তো ধরো তবুও একরকম বাড়িতে রয়েছি, যারা এই সমুদ্র বা নদী উপকূলবর্তী এরিয়ায় থাকে না, তাদের জন্য কিন্তু মানে খুবই একটা বিপজ্জনক দিন হতে চলেছে। কার কি ক্ষতি হবে কে জানে। যাই হোক, কিছু করার নেই, সব কিছু নিয়েই তো আমাদের জীবন, এইভাবেই চলতে হবে। তোমাদের ওদিকে কিন্তু কেমন ঝড় বৃষ্টি হচ্ছে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
দেখো আজকে সব কিন্তু কেচে মেলে দিয়েছি, যদিও আজকে ঝড়ের কথা, মানে ঝড় হবে বৃষ্টি হবে, বৃষ্টি কিন্তু অলরেডি একবার হয়ে গেছে, এখন বন্ধ আছে, কিন্তু কিছু করার নেই, আমাকে তো এগুলো কাচতেই হতো। কালকে এগুলো পরেই ফিরেছি, ওই জন্য সব কেচে দিয়েছি।
এই জাস্ট স্নান করে উঠলাম। আর কালকে তো তোমাদের বললামই যে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য আজকে কিন্তু উঠতে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য কাজগুলো একটু সবকটাই একটু দেরি দেরি হয়ে গেছে। তো যাই হোক, ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে স্নান টান করে নিলাম। আর তোমাদেরকে দেখালাম যে বাইরে কিন্তু জামা কাপড় মেলেছিলাম, বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখন স্নান করে উঠে দেখলাম আবার বৃষ্টি নেমেছে, সেই জন্য সব কিছু ঘরেই মেললাম। কি করব জানি না, কি শোকাবে না শোকাবে। জিন্স দুটো তো মোটা, ওগুলো জল ঝরেনি এখন, ওগুলো বাইরেই মেলেছি। জানতাম আজকে ঝড় হবে, কিন্তু কিছু করার নেই, বৃষ্টিও হবে। যাই হোক, ঘরেই শোকাক। আর তোমাদের ওখানে কেমন সিচুয়েশান তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর শুভ কিন্তু আজকে সকাল সকালই বেরিয়ে গেছে, তার কারণ ওর আজকে যেতেই হতো, ঝড় জানি, কিন্তু কিছু করার নেই, যেতে হতো, ওই জন্য ও চলে গেছে। তো যাই হোক, আজকে কিন্তু আবার আইপিএলের ফাইনালও রয়েছে। তো চলো সারা দিনটা কেমন কাটছে না কাটছে তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো মা আজকে পাঠিয়েছে হচ্ছে পুঁইশাকের তরকারি আর চিকেন।
আমি ভাবলাম কি যে আজকে তো বৃষ্টি হচ্ছে, তাহলে আজকে খিচুড়ি করি, কারণ কালকে আর বাজারেও যাওয়া হয়নি, কিছু আনা হয়নি, তাই ভাবলাম যে এটা ইজি, আর বাড়িতে যা যা আছে ওই দিয়ে হয়েও যাবে, তো এটাই ভেবেছিলাম। তা আজকে তো সানডে, আর সানডে করে মা কিছু না কিছু পাঠায়, তো তাই জন্য মা আবার এটা পাঠিয়েছে। দেখে আমি ভাবলাম যে না, শুভরও তাড়া হয়ে তাড়া রয়েছে যে বেরোবে, দেরি হয়ে যাচ্ছে, ভাবলাম যে ভাতটা করে নিই, ভাতটা করে ওকে ওটা দিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে গেল। আর আমি দুপুরে এটা দিয়ে লাঞ্চ করে নেব। তাহলে খিচুড়ির প্ল্যানটা রাত্রিবেলা করব, যদিও বৃষ্টিটা তো রাতেই হওয়ার কথা, তো ভালোই হবে, বেশ বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খাওয়া হবে। তো রাতে খিচুড়ি আর তার সাথে কিছু করে নেব। তো চলো এখন আগে লাঞ্চটা করে নিই, তারপরে দেখা হবে তোমাদের সাথে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ফোন দেখতে দেখতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠে তাড়াতাড়ি করে বাইরে গিয়ে দেখলাম যে না, অন্ধকারই রয়েছে, বৃষ্টিটা হচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন আবার হাওয়া দেওয়া শুরু করেছে, ছটা অলরেডি বেজে গেছে। তো এখন থেকেই তো ওই ঝড় বা বৃষ্টি হওয়ার কথা, কিন্তু দেখছি যে হাওয়া দেওয়া কিন্তু শুরু হয়েছে, হাওয়া দিচ্ছে মোটামুটি ভালো, কিন্তু অন্ধকার বলে তোমাদের সেরকমভাবে দেখাতে পারলাম না। আর এখন ছাদে যাওয়াটা ঠিক হবে না, ওই জন্য আর ছাদেও যাচ্ছি না। আর এদিকে কিন্তু আইপিএলও শুরু হবে, তো এই সব কিছু গুছিয়ে আর কি বসবো, এবার আইপিএল দেখবো। তো চলো এরপরে কি করছি না করছি দেখতে থাকো।
ভাবলাম যে একটুখানি লিকার চা করে নিই, চা আর ঝুরি ভাজা দিয়ে খেতে খেতে আইপিএল দেখলে কিন্তু বেশ ভালো সময়টাও কাটবে আর বেশ ভালোও লাগবে। আমি কিন্তু খুব একটা চা খাই না, কিন্তু এখন একটু গলার অবস্থা ঠিক নেই, তাই ভাবলাম যে কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা ঠিক হবে না, তার থেকে একটু গরম গরম চা খাওয়া ভালো। দুধ চা তো একদমই খাই না, সেই জন্য একটু লিকার চা নিয়ে নিলাম, আর তার সাথে কিন্তু নিলাম হচ্ছে ঝুরি ভাজা। আর দেখো নিয়ে বসে পড়লাম, আর এদিকে চলছে হচ্ছে আইপিএল, দারুণ কিন্তু কম্বিনেশন। আর এই যে খেলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল, তাই খেতে খেতে আর কি আইপিএলটা দেখছিলাম। শুভ ছিল না, তাই নিজে একা একাই আর কি এই মি টাইমটা এনজয় করতে হলো। যাই হোক, চা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আমি তো বললামই তোমাদেরকে খাই না, অনেক দিন পরে এরম চা আর এই ঝুরি ভাজা নিয়ে বসলাম। তোমাদের কেমন লাগে এই চা ঝুরি ভাজা বা অন্য কিছু হলে?
সাড়ে আটটা মতন বাজে, তাই ভাবলাম যে আর দেরি না করে খিচুড়িটা বসিয়ে দিই, কারণ খিচুড়ি তো হতে সময় লাগবে। আর এদিকে খেলা দেখতে দেখতে তারপরে ভাবলাম যে না, এরপরে দেরি হয়ে যাবে, তাহলে বসিয়ে দেওয়া যাক। তাই প্রথমে গিয়েই কিন্তু আমি মুগ ডালটা ভাজতে বসিয়ে দিলাম, কারণ মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু খিচুড়িটা আজকে করব। আর মুগ ডালটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম, গ্যাস একদম আস্তে করে। তো মুগ ডালটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মুগ ডাল ভাজার পরে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়েছি। ডালটা একটু আগে সেদ্ধ হয়ে গেলে তারপরে চালটা অ্যাড করব। এই যে একটু আলু কেটে নিলাম, খিচুড়িতে দেব। আসলে অন্য কোনো সবজি নেই, অন্য কোনো সবজি থাকলে ভালো হতো, সেগুলো একটু দিতে পারতাম, কিন্তু নেই যখন তাই আলুই দিলাম। ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হবে। আর আমি খিচুড়িটা কিন্তু হাঁড়িতে করব, হাঁড়িতে করলে কিন্তু বেশ ভালো হয়। হাঁড়িতে আমি একটু আগেই জাস্ট চালটাও বসিয়েছি আর ডালটা দিয়ে দিচ্ছি। এবার চাল আর ডাল একসাথে দুটো সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি ফোড়ন দেব। কড়াইতে ফোড়নের মশলাটা ভেজে তারপরে ওটা আবার হাঁড়িতে অ্যাড করে একটু ফুটিয়ে নেব। আর মশলা দেব হচ্ছে একটু আদা, গোটা জিরে, লঙ্কা আর টমেটো। তাই এটা এবার একটু বেটে নেব। এই যে তেল বসিয়ে দিয়েছি খিচুড়িটার ফোড়নের জন্য। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, আর তার সাথে দিলাম হচ্ছে একটাই শুকনো লঙ্কা, কারণ দেখলেই আমি মশলায় কিন্তু কাঁচা লঙ্কা বেটেছি, সেই জন্য আর খিচুড়ি খুব একটা ঝাল ঝাল তো ভালো লাগে না, যার জন্য একটাই শুকনো লঙ্কা দিলাম। এবার ফোড়নটা একটু ভালো করে আর কি ভেজে নেব, কারণ এটার স্মেলটাই কিন্তু মেন। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে আর আমি মশলাটা যেটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু কড়াইতে অ্যাড করে দিলাম। এবার মশলাটা একটুখানি কষাবো, মানে ওই গন্ধটা একটু চলে গেলে, একটু তেলটা ছাড়লে পরে মশলা কষানোটা হয়ে যাবে। দেখো বলতে বলতে কিন্তু মশলা কষানোও হয়ে গেছে। আর এটা কিন্তু ওই হাঁড়িতে খিচুড়ি করছিলাম না, ওটার সাথে অ্যাড করে দেবো, তারপরে একটু ফোটাবো।
আর এই দেখো রান্না করতে করতে কিন্তু kkr জিতেও গেল। তারপরে চলে এলাম খিচুড়ির সাথেও তো কিছু খেতে হবে সেটা করতে। তাই প্রথমে কিন্তু কড়াই বসিয়ে দিলাম আর তেল গরম করে ভেজে নিলাম ডিম। প্রথমে আমারটা ভাজলাম, আমি কিন্তু এটা লঙ্কা দিইনি, শুভরটায় লঙ্কা দিয়ে ভেজেছি। আর দেখো এদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছে খিচুড়িটা দেখতে কেমন হয়েছে। হাঁড়িতে তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, যখন আমি প্লেটে দেব তখন আরও ভালো করে বুঝতে পারবে। আর এদিকে ডিম ভাজার পর কিন্তু দিয়ে দিলাম হচ্ছে বেগুন, লম্বা লম্বা করে বেগুন কেটেছিলাম, ওটা ভাজলাম। খিচুড়ির সাথে এগুলো হলে আর কি চাই বলো। এই দেখো প্লেটে সাজিয়ে দিয়েছি খিচুড়ি আর পুঁই শাকের চচ্চড়ি, যেটা সকালে মা দিয়েছিল, সাথে আছে ডিম ভাজা আর আছে হচ্ছে বেগুন ভাজা। ব্যাস, বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি সাথে এত রকম ভাজা, আর কি চাই বলো। বৃষ্টির দিনটা একদম জমে গেল। আর তার সাথে দিয়ে দিলাম একটু ঘি। তোমরা কে কী খেলে বলো।
বৃষ্টি কিন্তু এখন ভালোই হচ্ছে, ঝড়ও হচ্ছে, কি জানি সারা রাত কী হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হলো, আর এই বৃষ্টির সাথে তো খিচুড়ি একদম জমে গেল। তোমাদের কার কার পছন্দের সেটা কিন্তু জানিও। আর শুভ কিন্তু অনেকক্ষণ আগে এসেছে, এসে কিন্তু ওরও ডিনার করা কমপ্লিট, আর দেখানো হয়নি, ও খুব টায়ার্ড ছিল। আসলে কালকে সারাদিনটা ধকল গেছে, তারপর আজকেও সারাদিনটা ধকল গেল, সেই জন্য দেখানো হয়নি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।